তাকে মমতা পাঠিয়েছে, লোপাট করো, তাড়াতাড়ি করো, পরিষ্কার করে দাও, প্রমাণ রাখা যাবে না। লড়াই চালাবেন না। তাই তো গোটা রাজ্যে আওয়াজ উঠেছে, দফা এক, দফা এক, চোর মমতার, স্বৈরাচারীর, স্বৈরাচারীর লড়াই চলছে, চলবে। ভারতীয় জনতা পার্টি এর শেষ দেখে ছাড়বে। না জাগিলে ললনা, এ বিশ্ব জাগে না। আমার নারী শক্তি, আমরা ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। আমরা মা সারদা মণিকে মা বলি, আমরা দেবী দুর্গার পূজা করি। আমার বোনকে মেরেছ তোমরা, কেড়েছ তার সম্মান, আমরা তোমাদের ছাড়বো না। এ লড়াই চলছে, এ লড়াই চলবে। যতক্ষণ ওরা শান্তি থাকবে আমরাও শান্তি রাখবো। যখন বল প্রয়োগ হবে সমুচিত উত্তর আমরা দেব। মমতা ব্যানার্জি, সোমবারের মধ্যে গদি ছাড়ো, পদত্যাগ করো। এটা কোন রাজনৈতিক দল ব্যক্তির আওয়াজ নয়, বাংলার 8 থেকে 80 সবার আওয়াজ একটাই, মমতা তুমি গদি ছাড়ো, মমতা তুমি গদি ছাড়ো, মমতা তুমি গদি ছাড়ো। আমি জেলা সভাপতিকে বলবো, আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে 300-র বেশি থানায় বিক্ষোভ হয়েছে। ঘোলা থানাতে পার্টি বিরোধী দলনেতাকে পাঠিয়েছে এই কারণে এখানকার পুলিশ, এখানকার কাউন্সিলর, এখানকার এমএলএ, এদেরকেও সিবিআই কে হেফাজতে নিতে হবে। কিসের এত তাড়া? লজ্জা করে না? ঘটনা ঘটার পরের দিন মমতা ব্যানার্জি আসেনি, 4 দিন পরে এসেছেন। কি করতে এসেছিলেন? ম্যানেজ করতে। কি বলছেন? 10 লাখ তো দেওয়া যেতেই পারে। আমরা চাঁদা তুলে মমতা ব্যানার্জি আপনাকে 20 লাখ পাঠাবো, আমরা চাঁদা তুলে। লজ্জা লাগে না? বেহায়া, দোকান কাটা, আমার কাছে হারা, মিছিল করছে। We want justice.
তার মিছিলের ব্যানার, প্লাকার্ড লেখা we want justice. আর 21 জন লয়ার সুপ্রিম কোর্টে, দেখেছেন তো? দেখেছেন? দেখেছেন? কয়েক কোটি টাকা খরচ করছে আটকানোর জন্য। ধন্যবাদ কলকাতা হাইকোর্ট। শুধু ধর্ষণ খুন নয়, সন্দীপ ঘোষেদের আর মমতার স্বাস্থ্য দপ্তরের লুটের তদন্ত ভার আজকে সিবিআই কে দিয়ে দিয়েছে। স্বাস্থ্যমন্ত্রী পার্থ চ্যাটার্জি আর বালু মল্লিকের মতো ব্যাগটা গোছান। শিক্ষা গেছে জেলে, খাদ্য আছে জেলে, এবার কে যাবে? কে যাবে? কে যাবে? কে যাবে? আমার বোনের খুনিদের ফাঁসি চাই। আমার বোনের খুনিদের ফাঁসি চাই। We want, we want, we want. দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। দড়ি ধরে মারো টান, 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 দড়ি ধরে মারো টান। ভারত মাতা কি। আমি অনুরোধ করব আমাদের বোনের পরিবারকে, আপনারা অমিত শাহজিকে চিঠি দিন। আপনাদের নিরাপত্তা খুব জরুরি, খুব জরুরি। আপনারা চিঠি দিন। আমিও অনুরোধ করব, আপনারা যদি কনসেন্ট দেন, আপনাদের কেন্দ্রীয় নিরাপত্তায় রাখা হোক। আপনাদের নিরাপত্তা খুবই জরুরি, খুবই জরুরি। শনিবার দিন ঘটনার পরের দিন মাননীয় রাজ্য সভাপতি, কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী doctor Sukanta Majumdar on behalf of state BJP উনার পরিবারে দেখা করেছেন। আমি ফোনে কথা বলেছি, আমরা ওনার পরিবারের সঙ্গে আছি, রাজনীতির বাইরে আছি।
রাজনৈতিক স্বার্থের বাইরে আছি, বিনা শর্তে আছি। এর শেষ আমাদের দেখতেই হবে। খুনিরা ফাঁসিতে যাক, মমতা জেলে যাক, চক্রান্তকারীরা জেলে যাক, আর একটাও যেন আরজিকর না হয়। Justice for, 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 justice for. তিলোত্তমার রক্ত, অভয়ার রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, বঙ্গললনার রক্ত, আমাদের বোনের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, তিলোত্তমার রক্ত, অভয়ার রক্ত, বঙ্গনারীর রক্ত, বঙ্গনারীর রক্ত। ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের সভাপতিকে বলবো এক লাইন বলে আজকের এই কর্মসূচির সমাপ্তি ঘোষণা করতে। আমি এখান থেকে শ্যামবাজার ধর্নাতে যাব এবং বিজেপির পতাকা নিয়েও লড়াই হবে। যারা যেখানে অরাজনৈতিক কর্মসূচি করবেন রাজনীতির পতাকা ছাড়া, ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক সাধারণ মানুষের সঙ্গে আমরা সব জায়গায় অংশগ্রহণ করব। এটা আমাদের দলের সিদ্ধান্ত। সবাই ভালো থাকবেন।
সম্মানীয় বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী দাদাকে ধন্যবাদ, সাংসদ শ্রী অর্জুন সিং মহাশয়কে ধন্যবাদ, ভাই কৌস্তভকে ধন্যবাদ। শুধু শেষে একটাই কথা, পানিহাটির বোনের রক্ত, পানিহাটির বোনের রক্ত, পানিহাটির বোনের রক্ত। ধন্যবাদ। বন্দে মাতরম। আমাদের কর্মসূচি আমরা এখানেই শেষ ঘোষণা করছি।
দাদা, বলছিলাম আপনি খুব এই আসতে কি করছো?
লাইটটা কার ব্লিঙ্ক করছে? লাইটটা বন্ধ কর, ব্লিঙ্ক করলে বন্ধ কর, লাইট বন্ধ কর গোপাল। শুভেন্দু দা, আপনি প্রথম দিন থেকে বলছেন যে সৎকারের তাড়াহুড়ো করা হয়েছে, যে প্রথম দিন সৎকারের জন্য।
দেখে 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 দেখে।
গোটা রাজ্যের ছেলে।